দাবি মোদের একটাই,
নমস্কার। ঠিক দুপুর 2টোয় আমরা আমাদের ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারী চাকরি প্রার্থীর মঞ্চ থেকে আমরা ঠিক দুপুর 2টোয় লাইভ কর্মসূচি নিয়ে চলে এসেছি। আজকে আমাদের অবস্থান বিক্ষোভের 913তম দিন। আমাদের দাবি একটাই যে 2016-র গেজেটকে মান্যতা দিয়ে ইন্টারভিউ 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সকল টেট পাস টেনদের চাকরি সুনিশ্চিত করতে হবে। সেই দাবি নিয়ে আমরা 913তম দিনে এসে উপস্থিত হয়েছি। তো প্রতিদিনকার মতো যেমন আমাদের দুপুর 2টোয় লাইভ কর্মসূচি শুরু হয় বিভিন্ন স্লোগানের মাধ্যমে এবং বিভিন্ন আমাদের জেলা থেকে আগত সমস্ত আমাদের সহযোদ্ধা ক্যান্ডিডেটদের কাছে আমরা যাই এবং তাদের মূল্যবান বক্তব্য আমরা শুনি এবং তাদের দাবির কথাটা শুনি, তাদের দুঃখ যন্ত্রণা কষ্টের কথাটা তারা তাদের কাছ থেকে আমরা শুনি। এবং
চাকরির বয়সটাই শেষ, কি করবো অবশেষ 10 বছরের বঞ্চনা মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
হায় হায় কি হলো?
তো আমাদের আজকে আমরা 913তম দিনে এসে উপস্থিত হয়েছি, কিন্তু আমরা আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্যে আমরা এখনও পৌঁছাতে পারিনি। আমাদের যে হকের চাকরি, সেই চাকরিটা কিন্তু আমরা, চাকরির দেখা কিন্তু আমরা আজও পাইনি। এমনকি আমরা কোনো পক্ষ থেকেই আমরা কোনোভাবে কোনো সদুত্তর আজও অবধি আমাদের মেলেনি। আমরা আমাদের ডেপুটেশন কপি নিয়ে বিভিন্ন জায়গায় আমরা ছুটছি, বিভিন্ন এই অফিস থেকে ওই অফিস, সেই অফিস, যেখানে যেরকমভাবে আমাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে কথা বলার জন্য, আমরা সেখানে গিয়ে আমরা আমাদের যে দাবি সেটা আমরা তুলে ধরছি, কিন্তু কোনো সদুত্তর কিন্তু আমরা আজও পাইনি। তবে আমরা ভীষণ পরিমাণে আশাবাদী যে আমরা আমাদের কথা সবাই শুনবে এবং আমরা আমাদের যে হকের চাকরি সেটা আমাদের মিলবে। তো আমাদের যে দাবি যে 8(3)(b) রুলকে মান্যতা দিয়ে সিট আপডেট করে আমাদেরকে ইন্টারভিউতে ডাকতে হবে, তো সেই দাবিটুকুই আমাদের একদম ন্যায্য এবং ন্যায়সঙ্গত। তাই আমরা এখনও আমরা স্বপ্ন দেখছি, আর আমরা যে স্বপ্ন আমরা দেখছি এবং সেটা আমাদেরকেই আমাদের পূরণ করতে হবে। সেই জন্য প্রত্যেককে আমার লাইভের মাধ্যমে আমি অনুরোধ করব যে আপনারা মঞ্চে এসে উপস্থিত হন। এই শহীদ মাতঙ্গিনীর মূর্তির পাদদেশে যে মঞ্চ আমাদের রয়েছে সেই মঞ্চটাকে এসে ভরিয়ে তুলুন। আজকে আমাদের মঞ্চে ক্যান্ডিডেটের সংখ্যা অনেক বেশি, তো অনেক এইরকমই যদি প্রত্যেক দিন মঞ্চটা থাকে তাহলে কিন্তু আমাদের রাস্তাটা অনেক সুগম হবে।
দাবি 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 মোদের একটাই,
আগের সিটে নিয়োগ চাই।
তো আমাদের একজন সহযোদ্ধার কাছে যাব। দাদা বলো, কোথা থেকে এসেছো আর তোমার দাবিটা বলো।
আমি পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি। আমার নাম দেবাশিস ঘোষ। আমি ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারী চাকরি প্রার্থী। দীর্ঘ 10 বছর আমাদেরকে নিয়োগ করা হয়নি। আর আমাদের দ্বিতীয়বার যে আমরা পরীক্ষাতে বসবো সেই বয়সটাও আমাদের আর নেই, দেয়ালে পিঠ ঠেকে গেছে। এই মুহূর্তে আমরা আর কিছু করতে পারছি না। 2016 25 সেপ্টেম্বর কমিশন একটা গেজেট পাস করেছিল, 8(3)(b) রুলসে বলা ছিল যে এটাই ইন্টারভিউ 15 দিন আগে পর্যন্ত সিট আপডেট করে যত টেট পাস টেট চাকরি প্রার্থী আছে তাদেরকে নিয়োগ করা হবে। কমিশন এই নিয়মটাকেই মানছে না। তো আমি দিদির কাছে করজোড়ে প্রার্থনা করছি যাতে এই নিয়মটা মানে সিট আপডেট করে আমাদের আপার যত আমরা ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থী আছি আমাদেরকে অবিলম্বে স্কুলে পাঠানোর ব্যবস্থা করুক, এইটুকুই আমি আশা রাখছি।
তো আরেকজন প্রার্থীর কাছে যাব।
হুম।
বলো, তুমি কোথা থেকে এসেছো, তোমার দাবিটা বলো,
আমি পূর্ব বর্ধমান জেলার গুসকরা থেকে এসেছি।
তোমার নাম বলো।
আমার নাম রাজ্যশ্রী চোংদার। আমাদের একটাই দাবি যে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে আমাদের সকল টেট পাস টেন ক্যান্ডিডেটদের নিয়োগ করা।
দাদা এদিকে একটু ঘুরুন। আপনারা তো মুর্শিদাবাদ থেকে এসেছেন, বেশ কয়েকদিন ধরে এখানে রয়েছেন, তো আপনার দাবিটা আরেকবার বলুন।
আমার নাম পুলক মণ্ডল, আমরা মুর্শিদাবাদ থেকে এসেছি। আমাদের দাবি একটাই যে সরকার নির্দেশিত যে গেজেট, যেটা 2016 সালে প্রকাশিত হয়েছিল, যে ইন্টারভিউ 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে এবং ইন্টারভিউ নিয়ে এবং সেটাকে চাকরি দেওয়ার যে প্রতিশ্রুতি সরকার রেখেছিল, সেই জায়গা থেকে আমরা ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়ে গেছি। আমি যখন পরীক্ষা দিয়েছিলাম তখন আমার বয়স ছিল 33 বছর। এই যে বিগত 2016 সালের পর থেকে যে একটাও পরীক্ষা নেওয়া হলো না, তার থেকে যে আমরা সুযোগ থেকে বঞ্চিত হলাম, আজকে আমার বয়স 40 পেরিয়ে গেছে। তাহলে এই যে সুযোগ থেকে আমরা বঞ্চিত হলাম, সেই দায়ভার বা সেই জায়গাটা আমাদের সরকার কেন করছে? আমরা আজও কেন রাস্তায় বসে আছি? আজও কেন সরকারে তার নির্দেশিত যে গেজেট সেটাকে মান্যতা দিচ্ছে না? এটাই আমাদের দাবি দেওয়া। এবং সরকারকে আমরা করজোড়ে, কমিশনকে আমরা করজোড়ে প্রার্থনা করছি, নিবেদন করছি যে আমাদের ব্যাপারটা একটু মান্যতা দেন। আমাদের যে ন্যায্য দাবি, সেই দাবিটাকে আমরা যে ধরে ধরে আছি। আজকে 913তম দিন আমরা যে শহীদ মাতঙ্গিনী হাজরার পাদদেশে আমরা বসে আছি, যে আমাদের দিকটা একটু ভাবনা চিন্তা করুন। আপার প্রাইমারিতে তো প্রচুর সিট আছে, মানে ভ্যাকেন্ট স্কুলগুলো চলছে না, যেখানে মানে রাইট টু এডুকেশন অ্যাক্ট, শিক্ষার যে অধিকার আইন, ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশন, সেই জায়গাটা তো আজকে ভেঙে চলে তছনছ হতে চলেছে। আজকে প্রাইমারিতে এতবার করে রিক্রুটমেন্ট হলো, কিন্তু আপার প্রাইমারিতে সেই একটা 2016 সালে যে গেজেট এবং তার যে ভ্যাকেন্সি সিট, সেটাকে নিয়ে একটা এমপ্লয়মেন্ট লিস্ট, তার যে ওয়েটিং লিস্ট, এই যে একটা খেলা শুরু হয়েছে, সেটা কবে বন্ধ হবে? তাই আমরা সরকারের কাছে করজোড়ে আবেদন বা নিবেদন করছি যে আমাদের ব্যাপারটা একটু মান্যতা দিয়ে বিবেচনা করা হোক, এটাই আমাদের দাবি।
অনেক ধন্যবাদ দাদা আপনাকে। আমরা আমাদের আরেকজন প্রার্থীর কাছে যাব। দাদা, আপনি কোথা থেকে এসেছেন, আপনার নামটা বলুন।
আমি ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারী পদপ্রার্থী, আমি পূর্ব বর্ধমান থেকে এসেছি। আমার নাম আশিস লোহার। আর আমাদের সরকারের কাছে একটাই আবেদন, যাতে আমরা যে মঞ্চে আসছি, এই আজ আমাদের 913 দিন, তাই তো 913 দিন হয়ে গেল, আমরা এই এত রোদ জল বৃষ্টিতে বসে রয়েছি, কিন্তু আমাদের সরকার কোনো ভ্রুক্ষেপ দিচ্ছে না। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের কাছে একটাই আবেদন, যাতে আমরা সব প্রত্যেকেই টেট পাস টেন, আমাদের যাতে প্রত্যেকেই চাকরি হয়, কারণ আমাদের বয়স প্রায় শেষ, আমরা এরপরে পুনরায় আর পরীক্ষা দিয়ে পাস করতে পারবো না। তাই দিদির কাছে আমাদের কাছে আবার বলছি, করজোড়ে আবেদন, আমাদের ব্যাপারটা একবার ভেবে দেখুন। কারণ হচ্ছে আপার প্রাইমারিতে অনেক সিট আছে, যে সিটটা নেওয়ার কথা বলছে তারও ডবলেরও বেশি, তা আমাদের মাত্র এখানে 1000-এর মতো ছেলে হবে, তাও হবে না। তো এই ছেলে কটাকে আপনি সদ্গতি করুন দিদির কাছে। কারণ হচ্ছে 2016 সালে যে গেজেট, কলকাতা গেজেট, সেখানে বলা হয়েছিল ইন্টারভিউ 15 দিন আগে পর্যন্ত সমস্ত আপ টু ডেট ভ্যাকেন্সি নিয়ে নিয়োগ করা হবে, তাহলে সেটাও মান্যতা দেওয়া হচ্ছে না। এরপরে যে কোর্ট রায় দিয়েছিল যে 1463 জনকে মানে ইনক্লুড করা হবে না, কিন্তু আবার পুনরায় সুপ্রিম কোর্ট তাদেরকে নিয়োগ দিল, তারা সাদা খাতায় জমা দিয়ে চাকরি পাচ্ছে, কিন্তু আমরা প্রত্যেকের টেট পাস টেন, তা আমাদের কিছু হচ্ছে না। তাই আমরা একটাই কথা বলবো, যা হয়েছে সব দিকেই আমরা মানছি, কিন্তু কেবলমাত্র আমাদের চাকরিটা দিলেই হবে, কারণ আমরা আর পুনরায় কোনো পরীক্ষা দিয়ে আর পাস করতে পারবো না। এটাই কথা, আর কিছু না।
একদমই দাদা। চিন্টু ঘোরো ওইদিকে, বলো বলো বলো, তুমি ঘোরো ওইদিকে। আচ্ছা, আমাদের একজন অভিভাবক যে প্রতিনিয়তই মঞ্চে আসে, মঞ্চের একজন একনিষ্ঠ কর্মীও তিনি হয়ে উঠেছেন, তার কাছ থেকে আমার দাবির কথাটা শুনব।
ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের এই যে অবস্থান বিক্ষোভ মঞ্চ, এই মঞ্চটা আজকে 913 দিন ধরে চলছে। এই 913 দিন এসে সবাই কিন্তু একটাই দাবি যে আমাদের আপডেট সিটে নিয়োগ করতে হবে। এই যে আপডেট সিটে নিয়োগ করতে হবে, এই যে দাবিটা, এই দাবিটা অত্যন্ত ন্যায্য দাবি।
একটা প্ল্যাকার্ড ধরো, একটা প্ল্যাকার্ড ধরো।
কারণ এই ন্যায্য দাবি এই জন্যে বলবো, এই ন্যায্য দাবিটা করা হচ্ছে এই জন্যে যে 2016 সালের 20শে সেপ্টেম্বর কমিশন থেকে যে গেজেট প্রকাশ করা হয়েছিল, সেখানে লিখে রেখেছে তারা যে 8(3) রুল মেনে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সেই আপডেট সিটে নিয়োগ করা হবে। অথচ আজকে 2024 সাল শেষ হতে চললো, সেই নিয়মটা মানা হয়নি। তারা যে সমস্ত এখন যে নিয়োগ করতে তারা শুরু করেছে সেই নিয়মটা না মেনে, যদি সেই নিয়মটা মানত তাহলে এই এত ছেলে মেয়ে এই মঞ্চে বসে থাকতো না, প্রত্যেকেই চাকরি পেয়ে যেত। তো সেই নিয়মটা মানা হয়নি বলে তার বিরুদ্ধে আমাদের এই অবস্থান বিক্ষোভ। তো এই অবস্থান বিক্ষোভ করে আমরা জানান দিতে চাই এবং আরও ঘোরতর আমরা জোরদার আন্দোলন করব যদি এই নিয়মটা না মেনে যদি আবার এই ছেলে মেয়েগুলো যদি নিয়োগ করা না হয়। তো সেই পথে আমরা এগোচ্ছি আস্তে আস্তে। তাই কমিশনের কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের সবার তরফ থেকে এই অনুরোধ করব যে আপনি ব্যাপারটা সহানুভূতির সঙ্গে দেখুন, কারণ এটা একটা অত্যন্ত আজ 11 বছর ধরে অত্যন্ত বঞ্চনার শিকার হয়ে আছে এরা। এরা প্রত্যেকের যোগ্য, প্রত্যেকের টেট পাস, মানে শিক্ষকতার যোগ্যতা যে ওরা পরীক্ষা দিয়ে পাস করেছে সেটা প্রত্যেকেই আছে এখানে। কেউ এদের মধ্যে সাদা খাতা জমা দিয়ে বসে নেই যে আমরা এই দাবিটা করছি তাদের মধ্যে থেকে, কিন্তু প্রত্যেকেই যোগ্য। সেই জন্য সবার কাছে সবাই মিলে আমরা একটাই অনুরোধ যে সবাই এই যে চাকরিটা প্রত্যেকের যোগ্য এবং প্রত্যেকের চাকরিটা দেওয়া তাদের উচিত। সেই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের সবিনয় অনুরোধ যে আপনি সেটি সহানুভূতি দৃষ্টিতে দেখুন, দেখে বিচার বিবেচনা করে এই যাতে ছেলেমেয়েগুলো স্কুলে যেতে পারে তার চিন্তাভাবনা করুন। আর সেই সঙ্গে সঙ্গে এই মঞ্চে যে সমস্ত যারা আছে, যারা রেজিস্টার হয়ে আছে অথচ মঞ্চে আসছে না, তাদেরকে একটাই অনুরোধ করি, সবাই মিলে মঞ্চে এসো, জোরদার আন্দোলন শুরু করো। নিশ্চয়ই একদিন না একদিন এই মঞ্চ থেকে তোমরা সবাই জোড়া সুরাহা পাবে এবং স্কুলে যেতে পারবে। এই অনুরোধ করি সবার কাছে।
অনেক ধন্যবাদ আপনাকে। স্লোগান
কি বলো?
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, 10% আছে যত তোমার আছে তত, 10 বছরের বঞ্চনা মানছি না, মানবো না, মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল,
চলে গেল, চলে গেল।
10টি বছর পেরিয়ে গেল, সিটগুলো সব কারা খেলো,
কারা খেলো, কারা খেলো।
হায় হায় এ কি হলো,
হবু শিক্ষক পদে,
হায় হায় এ কি হলো,
হবু শিক্ষক পদে।
দিদি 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 গো,
প্রতিশ্রুতি রাখো গো,
দিদি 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 গো,
প্রতিশ্রুতি রাখো গো।
কলকাতা গেজেট 2016 কমিশন তুমি মেনে চলো,
মেনে চলো, মেনে চলো।
10% আছে যত, সিট তোমার আছে তত,
আছে তত, আছে তত।
আমাদের দাবি মেনে নাও, আপডেট সিট বুঝিয়ে দাও,
বুঝিয়ে দাও, বুঝিয়ে দাও।
শেষ অশিক্ষিত করে রাখছো দেশ,
রাখছো দেশ, রাখছো দেশ।
মাঠ থেকে সাগর জুড়ে, জেলার থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই।
দাবি মোদের একটাই, দাবি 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 মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই।